আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিলাদের চুড়ি ব্যবহার করা বৈধ কিনা এবং বিশেষ করে বাজনাওয়ালা চুড়ি ব্যবহার করার বৈধতা আছে কিনা? এর উত্তর হলো, মহিলারা সাজসজ্জার জন্য এমন জিনিস ব্যবহার করতে পারবে যেটার ভিতরে অন্য ধর্মের সাথে মিলে যাওয়ার কোনো সিম্বল পাওয়া যায় না, বা অন্য ধর্মের কোনো সিম্বল যেটা না। তো চুড়ি, যে বিশেষ চুড়িটা মহিলারা পরে থাকে, হিন্দু মহিলারা পরে থাকে তাদের ধর্মীয় সিম্বল হিসেবে সাদা এক ধরনের শাখা চুড়ি, এটা তো ব্যবহার করার কোনো অনুমতি কোনো মুসলিম মেয়ের নাই, কারণ এটা হলো তাদের ধর্মীয় সিম্বল। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কারো ধর্মীয় সিম্বলগুলো ব্যবহার করে তাদের সাদৃশ্যতা গ্রহণ করে তাহলে সে ওই ধর্মেরই অন্তর্ভুক্ত হয়ে গেল। তবে নর্মাল যে চুড়ি, যেটা সৌন্দর্যের জন্য ব্যবহার করা হয়, যেটা হিন্দুদের ধর্মীয় সিম্বল না, ওইটা ব্যবহার করার অনুমতি আছে। তবে বাজনাওয়ালা, যেহেতু হাদিসের মধ্যে কিছু বাজনাওয়ালা জিনিসকে আল্লাহ রসুল যেমন জার্স ইত্যাদি ব্যবহার করতে নিষেধ করেছিলেন, সেই হিসাবে বাজনাওয়ালা, যে বাজনাটার কারণে অন্য পুরুষদের দৃষ্টি আকর্ষণ হয়, এরকম বাজনাওয়ালা যে সমস্ত চুড়ি বা নুপুর, এগুলোকে পরতে শরীয়তে নিষেধ করা হয়েছে।